সুইটি, তাহলে তুমি থাকো, স্বর্ণকারের সাথে কথা কয়াচ্ছি, তাক সোনাগুলো বুঝে দিয়েই টাকা নিয়ে চলে আসমু।
এলে কিন্তু দুবাইয়ের চব্বিশ ক্যারেটের সোনা, এক টাকাও জানি কম নেও না। জীবনে যা কামাই করছিল স্বর্ণ কিনে রাখছিলাম, এই পনেরো ভরি কিন্তু সম্বল। প্রায় সতেরো আঠারো লাখ টাকা হবি, দেখে শুনে এসো, ছিনতাইকারী যান ধরে না।
আরে পাগলি, নিচেই স্বর্ণের দোকান, খালি জামু টাকা নিয়ে চট্টস করে চলে আসমু।
আচ্ছা যাও, আসার সময় খাবার কিনে নিয়ে এসো, সেই খিদে লাগছে।
ঠিক আছে, আনমনি।
স্যার আসসালামু আলাইকুম, আমার একটা অভিযোগ আছে।
ওয়ালাইকুম আসসালাম, কি অভিযোগ?
গত পরশু আমার বউ একজনের সাথে পালায় গেছে।
বসে বিস্তারিত বলেন, কি জন্য পালায় গেল?
আচ্ছা স্যার, বুঝতেছি।
আপনার পেশা কি, কি করেন?
স্যার আমি দুবাই প্রবাসী, ছয় বছর ওখানে থেকে গত পরশু দেশে আসছি। প্রেম করে বিয়ে করছিলাম স্যার, প্রত্যেক দিনই ফোনে কথা করছিলাম, কিন্তু তলে তলে যে এলে করবি কিছুই বুঝতে পাইনি। আমার ছয় বছরের কষ্ট করা উপার্জনের সব টেকালে দুলাল নামের এক ছেলের সাথে পালিয়ে গেছে।
যার সাথে পালায় গেছে উনি কি আপনার পাড়া প্রতিবেশী না পরিচিত?
হ, পাড়া প্রতিবেশী। শুনছি আগে নাকি ঢাকাত গাড়ি চালাচ্ছিল।
আজকালকার মেয়ে পরে বিবেক জ্ঞান নাই। স্বামীরা দিনরাত এক করে পরিবারের জন্য পরিশ্রম করিচ্ছে আর মেয়েরা বাইরে যা ফুর্তি করিচ্ছে। তে যাই হোক, আপনার কত টাকা নিয়ে পালাইছে?
যা কামাচ্ছিলাম সব তো দেশেই পাঠাচ্ছিলাম, খাটানোর কোনো লোক আসছিল না দেখে স্বর্ণ কিনে রাখছিলাম, প্রায় তো সতেরো আঠারো ভরি হবেই।
ও আচ্ছা, তাহলে তো অনেক টাকা। যে ছেলের সাথে পালাই গেছে তার নাম ঠিকানা বলেন।
বাপের নাম হেলাল আহমেদ আর ছেলের নাম দুলাল আহমেদ, বাড়ি শোলদুগরি।
ঠিক আছে, আপনি একটু ওয়েট করেন, আমি এন্ট্রি করতেছি। আপনি কোনো চিন্তা করেন না, আজকালকার মধ্যে ওকে অ্যারেস্ট করব।
এ ড্রাইভার ভাই, যাবেন নাকি?
যাওয়ার জন্যই তো বসে আছি, তে কই যাবেন বলেন?
জামু ঢাকা মিরপুর এক নাম্বার নতুন বাজারের রোডে।
না ভাই, আমি ঢাকার যাবো না, আশপাশে কোনোটি হলে গেলাম নি।
আরে যাবেন না কৃষক, এক টিপ মারলেই সারাদিনের কাম হয়ে যাবে। চলেন চলেন, এনা ধরে মরেই টাকা দিমুনি।
তাহলে ভাই দশ হাজার দিলে যাবো।
আচ্ছা দশ হাজার টাকাই দিমুনি, গেটটা খোলেন, তাড়াতাড়ি চলেন।
শালা টাকা কি কমই চাইলাম নাকি, চাওয়া মাত্রই রাজি হয়ে গেল। তে ভাই আপনি কি করেন?
মেসে থেকে পড়াশোনা করি, তো হঠাৎ করে ফর্ম ফিল আপের ডেট দিছে, তাই যাওয়া লাগিচ্ছে।
শালার ভাবসাব দেখে মনে হচ্ছে আর বাপ খুব বড় লোক হবি। তে ভাই আপনার বগুড়া বাসা কোথায়?
এই মিয়া, গাড়ি চালানোর সময় এত কথা কন কে, ভালো করে গাড়ি চালান।
আচ্ছা আচ্ছা চালাচ্ছি।
কি ব্যাপার, সকালে বাইর হয়ে গেল, এখন দুইটা বাজে, তাও আসার কিংবা নাম নাই। বিপদ আপদেই পড়লো না কি বানি হলো কিছুই তো বুঝতে পারছি না। ফোন দিলে ফোনও রিসিভ করে না, দেখি আর একবার ফোন দেই তো।
না, ই তো জ্যালে মারলো, ফোনের উপর ফোন দিতেই আছে।
এ বড় ভাই, ফোনটা রিসিভ করে পারেন না, সেই কখন থেকে ফোনটা বাজিচ্ছে।
কি ব্যাপার দুলাল, সে কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরো না কে?
ফোন সাইলেন্ট করা আসিল তো বুঝবেরই পারিনি কে, কেবল গা দেখলাম তুমি ফোন দিছো।
হাই হাই রে, তুমি একটা মানুষ হলে এক হলে বাসার নিচেই দোকান, জামু আর আসমু, এখন বাজে তিনটে।
আর কইও না সুইটি, এই সোনারও গেছিল দাওয়াত খাবার, কেবল গা আসলো, সেই টাকাগুলো নিয়ে হোটেলে যাচ্ছি খাবার আনবার।
এই খাবার লাগবো না তো, তুমি তাড়াতাড়ি এসো, আমার একা একা সে ভয় লাগিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টার মধ্যে আসিচ্ছি, রাখো।
ই না পুরাই সিটিং, যা করলো সবই মিথ্যা কথা। আমার তো মনে হয় ওই পিঠের ব্যাগের মধ্যে বহুত টাকা আছে।